আসসালামু আলাইকুম, Rexona cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি একটি চপের রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো বাঁধাকপির চপ। বাঁধাকপির চপ কিন্তু শীতকালে ভীষণই ভালো লাগে খেতে। যেহেতু শীতের দিন, ঠান্ডার দিনে কিন্তু চপটা একটু ঝাল ঝাল খেতে কিন্তু ভীষণই ভালো লাগে, তেলে ভাজাটা। তার জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি অর্ধেকটা আমি কিন্তু নিয়েছি। অর্ধেকটাকে ভালোভাবে আমি কিন্তু মিহি করে কেটে নিয়েছি। দিয়ে কাটার পরে পরিষ্কার করে একদম কিন্তু আমি বাঁধাকপিটাকে ধুয়ে নিয়েছি। এই বাঁধাকপিটাকে আমি 10 মিনিটের জন্য লবণ মাখিয়ে আমি কিন্তু রেখে দেব। দিয়ে দিলাম পরিমাণ করে লবণ। এই লবণ দিয়ে কিন্তু যদি বাঁধাকপিটা মেখে রেখে দিই তাহলে কিন্তু বাঁধাকপির ভেতরে যে পানিটা থাকে সেটা কিন্তু বেরিয়ে যাবে আর চপটাও কিন্তু খুব সুন্দর হবে। তার জন্য আমি এভাবে মেখে 10 মিনিটের জন্য আমি কিন্তু রেখে দিব। এইভাবে আমি কিন্তু 10 মিনিট রেখে দিব। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট পর ফিরে এলাম আমি। এই যে দেখতেই পাচ্ছেন কতটা পানি বেরিয়েছে বাঁধাকপি থেকে। এইবার এই বাঁধাকপিটাকে আমি ভালোভাবে চিপে চিপে আমি কিন্তু একটা অন্য বাটির মধ্যে আমি কিন্তু নিয়ে নিব। এই যে এতটা পানি বেরিয়েছে। এইবারে বাঁধাকপিটাতে আমি কিন্তু একে একে সব রকম দিয়ে দিব। এত সহজ বানানো বাঁধাকপির চপ, খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আর আমার তো মনে হয় যে শীতের দিনে একটু তেলে ভাজাটা একটু বেশি ভালো লাগে, আমার ভালো লাগে ভীষণ। তার এই বাঁধাকপিতে এবার আমি দিয়ে দিব। নিয়েছি এখানে 5-6টা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, আর নিয়েছি 5-6টা কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এইবার দিয়ে দিব অল্প করে একদম লবণ। যেহেতু আমি প্রথমে লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম তার জন্য আমি কিন্তু একদম অল্প লবণটা দিলাম। তারপর দিব হলুদ, দিয়ে দিলাম। এবার দিব মিক্স মশলা, যেটা আমার বাড়িতে তৈরি করেছি আমি। এটা মিক্স মশলার ভিডিও আমি কিন্তু অলরেডি দিয়ে দিয়েছি।
মিক্স মশলা দেওয়া হয়ে গেছে। এইবার আমি দিয়ে দিব চালের আটা। এখানে আমি আতপ চালের আটা নিয়েছি, দিয়ে দিলাম 1 চামচ, 1.5 চামচ। এই চালের আটাটা দিলে কিন্তু চপটা বেশ ক্রিস্পি হবে, খেতে খুব ভালো লাগবে, কড়া কড়া ভাব একটা হবে। তারপর দিতে হবে, দিয়ে দিলাম একটু করে কালো জিরে। সব শেষে দিতে হবে বেসন। বেসনটা পরিমাণ মতো কিন্তু লাগবে এখানে। 4 চামচ দিলাম, 5 চামচ লাগলে আমি কিন্তু আর একটু দেব। এইবার এই শুকনো উপকরণ দিয়ে আমি কিন্তু ভালোভাবে মাখবো। কোনো রকম আমি কিন্তু এখন পানি অ্যাড করব না। প্রথমে শুকনো ভালোভাবে মেখে নিব, তারপরে প্রয়োজন মতো একটু একটু করে আমি কিন্তু পানিটা অ্যাড করব, যাতে খুব নরম না হয়ে যায়। খুব নরম যদি হয়ে যায় এই মাখাটা, তবে কিন্তু চপগুলো খুব কিন্তু একটা ভালো হবে না। তার জন্য শুকনো করে প্রথমে মেখে নিব। পানি খুব একটা বেশি লাগবে না। এখানে যদি আপনারা বেশি ঝাল খেতে কেউ পছন্দ করেন তাহলে কিন্তু আপনারা গুঁড়ো লঙ্কারও ব্যবহার করতে পারেন, তবে আমি গুঁড়ো লঙ্কার ব্যবহার খুব কম করি যে কোনো খাবারে, তার জন্য আমি কিন্তু গুঁড়ো লঙ্কা এখানে দিলাম না। শুকনো করে প্রায় আমার মাখা হয়ে গেছে। এইবার একটু পানি লাগবে মনে হচ্ছে। এবার আমার প্রায় কিন্তু মাখা হয়ে গেছে। তবে কখন বুঝবো যে আমার এটা পারফেক্ট মাখা হয়েছে, বেসন লাগবে না, এরকমভাবে হাতে একটু নেব। যদি দেখি যে খুব সহজে বাইন্ডিং হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু বুঝতে হবে আমার কিন্তু একদম রেডি। আর এখানে কোনো রকম কিন্তু বেসন লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন চপের সাইজে একদম চলে এসেছে। আমি কিন্তু এখানে আর কোনো কিন্তু বেসন অ্যাড করব না, একদম রেডি মাখা, পারফেক্ট একদম।
আপনারা যদি চান এটা কিন্তু সঙ্গে সঙ্গে ভাজতে পারেন, তবে আমি কিন্তু এই চপটাকে এখন ভাজবো না। আমি কিন্তু 10 মিনিটের জন্য রেস্টে ঢেকে আমি কিন্তু রেখে দিব। রেখে দিলাম ঢেকে। আমি কিন্তু 10 মিনিট পরে চপগুলোকে ভালোভাবে ভাজবো। 10 মিনিট পর ফিরে আসছি। 10 মিনিট পরে আমি ফিরে এলাম। এবার আমি গ্যাসে একটা ছোট্ট লোহার কড়াই বসিয়ে দিয়েছি। এতে আমি দিয়ে দিয়েছি একটু বেশি পরিমাণে সানফ্লাওয়ার অয়েল। আপনারা চাইলে এটা সয়াবিন অয়েলেও কিন্তু ভাজতে পারেন। এই যে 10 মিনিট এরকম হয়ে গেছে এটা। এইবার আমি এটাকে অল্প অল্প করে নেব। প্রথমে একটু এইভাবে গোল করব, তারপরে আমি কিন্তু এইভাবে একটু চাপটা করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু চপের সাইজটা করতে পারেন। আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি। আমরা কিন্তু কখনো হাই ফ্লেমে কিন্তু চপ ভাজবো না। একবারে কিন্তু আমি খুব বেশি একেবারে দিয়ে দেব না, মোটামুটি 4টা 5টা করে আমি কিন্তু চপগুলোকে ভাজবো। এইবার চপগুলোকে আমি কিন্তু উল্টে দেব। খুব বেশি এখন ভাজতে সময় লাগবে না, 2-4 মিনিট মতো লাগবে। এটা উল্টে পাল্টে ভালোভাবে কিন্তু ভেজে নিব। একটু উল্টে পাল্টে কিন্তু ভাজলে চপটা খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হবে। এরকমভাবে কিন্তু উল্টে পাল্টে কিন্তু ভেজে নিব। এই চপের রেসিপি কিন্তু ডুবো তেলে কিন্তু খুব ভালো হয়। তো সবসময় চেষ্টা করবেন কড়াইটা একটু ছোট নেওয়ার, তাহলে কি হবে, অল্প তেল দিলেও কিন্তু চপগুলো কিন্তু ডুবো তেলে ভাজা হবে। তার জন্য আমি এখানে কিন্তু একটা ছোট্ট লোহার কড়াই বসিয়েছি। আর যত বেশি বড় কড়াই নেবেন আপনার তেল কিন্তু বেশি লাগবে। দেখতেই পাচ্ছেন এই যে আমার ভাজা কিন্তু প্রায় হয়ে গেছে চপটা। এবার আমি কিন্তু তুলে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে দেব। এই চপগুলোকে তুলব, তেলটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়ে তুলে নেব। কতটা সুন্দর লাগছে দেখতে, লোভনীয় লাগছে না? এই একই রকমভাবে আমি কিন্তু সব চপগুলো ভেজে নিব। তাহলে দেখতেই পাচ্ছেন আমার সবগুলো চপ কিন্তু ভাজা হয়ে গেছে। তাহলে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে, কতটা ক্রিস্পি হয়েছে, এই যে শব্দ হচ্ছে।
এই চপটা আপনারা কিন্তু মুড়ি দিয়েও খেতে পারেন, সস দিয়ে খেতে পারেন, যার যেমন ইচ্ছে। তবে আজকে আমি এটা সস দিয়ে সার্ভ করব, খাবো এটা। তার জন্য দিয়ে দেবো উপর থেকে সস। আমাকে সস দিয়ে চপ খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তাহলে আমার এই আজকের বাঁধাকপির চপ ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।